Wow, মাশাআল্লাহ গাইস, আজকে মালটা হারভেস্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আজকে বিকেল বেলা চলে আসছি মালটা হারভেস্ট করার জন্য। তো অনেক বড় বড় মালটা হয়েছে, দেখি দেখে দেখি কয়েকটা মালটা উঠাবো আজকে। তো মালটাগুলো পরিপক্ক হয়েছে, দেখি আজকে আমার ছেলেটা আসলে জ্বর আসছে, ভাবলাম কয়েকটা মালটা উঠিয়ে নিয়ে যাই। তো অনেকদিন পরে বাগানে আসলাম। তো কক্সবাজার গিয়েছিলাম, সেই জন্য বাগানের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আজকে ভাবলাম যে মালটা হারভেস্ট দিয়ে শুরু করি। ওয়াও, মাশাআল্লাহ। তো গাইস, আমি কক্সবাজার গিয়েছিলাম, সেজন্য এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি। তো আশা করি এখন থেকে রেগুলারলি দিব। তো কক্সবাজার থেকে এসে দেখতেছি মালটাগুলো বেশ পরিপক্ক হয়েছে, আজকে কিছু মালটা হারভেস্ট করব। তো কক্সবাজার থেকে ঘুরে এসে আমার ছেলেটার মানে জ্বর আসছে, তো ভাবলাম যে কিছু মালটা উঠিয়ে নিয়ে যাই। আর মালটাগুলো পরিপক্ক হয়েছে। এই তো গাইস দেখেন কত বড় বড় মালটা হয়েছে, একেবারে জাম্বুরার মতো। এই যে দেখছেন, এগুলো উঠাবো। বিসমিল্লাহ বলে ছিঁড়ি, দেখছেন পুরা জাম্বুরার মতো। কিন্তু মালটাগুলো এখন পরিপক্ক, দেখতেই পারছেন। আর অনেক রসালো মালটা, মিষ্টি এবং রসালো মালটা। তো এখন থেকে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। এই দেখেন তিনটা মালটা উঠালাম। তো মালটাগুলো অনেক পরিপক্ক হয়েছে, এটা অনেক বড় বড় এবং রসালো মিষ্টি মালটা। এই দেখেন এক ঝোঁকাতে কতগুলো মালটা। তো বেশি নিব না, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ উঠিয়ে নিয়ে উঠাইলাম। দেখেন এই যে পাঁচটা মালটা উঠাইলাম। এই যে আরেকটা গাছ আছে, চলেন। এই তো গাইস দেখেন, এই যে আমার আরেকটা মালটা গাছ, এটাও বড় বড় মালটা, এগুলো পরিপক্ক হয়েছে, আজকে উঠিয়ে নিব। বিশাল বিশাল পুরো জাম্বুরার মতো মালটা, দেখেন। বিসমিল্লাহ।
ওয়াও, একটা করে জাম্বুরা, মানে একটা করে মালটা পুরো জাম্বুরার মতো দেখেন। এটার সাইজ আরো বেশি বড়, দেখছেন? এই যে। আর এই মালটার জাতটা মানে মিষ্টি, এটা কিন্তু অনেক মিষ্টি মিষ্টি মালটা, খুব ভালো লাগে। তো এই গাছে তিনটা ছিল, তিনটাই উঠিয়ে নিলাম। তো গাইস দেখেন কতগুলা মালটা উঠিয়ে ফেললাম। এই তো আমার গাছের মালটাগুলা। আর মালটা যখন ছাদ বাগানে মানে গাছে ধরে থাকে অনেক ভালো লাগে আমার কাছে। তো যাদের ছাদ আছে বা একটু জায়গা আছে অবশ্যই মালটা গাছ লাগাবেন। তো দেশি মালটা কিন্তু মানে বাহিরের মালটার চেয়ে মিষ্টি মিষ্টি হয় এবং রসালো হয়। মালটা গাছে প্রচুর ফলন, মানে কি বলবো, মানে প্রচুর ফলন হয়। তো আজকে আমি মালটা পারছি কয়টা, একটা, 1 2 3 4 5 6 7 8, আটটা মালটা পেরে নিলাম। তো অনেকগুলো মালটা পেরে নিলাম। গাইস দেখে দেখে কিছু লেবু পেরে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে গাছের কাগজি লেবু। এই তো গাইস দেখে দেখে কিছু ফ্রেশ লেবু নিলাম। তো এই লেবু দিয়ে ছেলেকে শরবত করে দিব। ফ্রেশ লেবুর ঘ্রাণ অন্যরকম। আরো কয়েকটা মালটা নিয়ে যাই। বিসমিল্লাহ। গাইস অনেকগুলো মালটা পেরে নিলাম। ও গাইস দেখেন কতগুলো মালটা উঠালাম, আর উঠাবো না, অনেকগুলো মালটা উঠিয়ে ফেললাম। তো ছাদ বাগানে অবশ্যই মালটা গাছ লাগাবেন। আর এইসব মালটা গাছের মালটাগুলো কিন্তু অসাধারণ ফ্রেশ, একবার ফরমালিন মুক্ত, মিষ্টি রসালো মালটা অবশ্যই লাগাবেন। ছাদ বাগান থাকলে বা একটু জায়গা থাকলে অবশ্যই মালটা গাছ লাগাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।